আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব গরু মাংসের তরকারি। তো গরু মাংস রান্না করতে যা যা লাগছে, আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, নেড়ে দিব। তো পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে, এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। আদা রসুন দিব চার টেবিল চামচ, পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলো কষাবো দশ মিনিট। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি নেড়ে দিব। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি। এখন তিরিশ মিনিটের মতো আমি অপেক্ষা করব মাংসটা কষানো পর্যন্ত। মাংসটা ঢেকে দিব। মাংসটা কষিয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আলু আর কাঁচামরিচ। এখন আমি নাড়া দিয়ে দিব। আমি এটাকে পাঁচ মিনিট কষাবো, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।
আমি এখন আরও বিশ মিনিট এটাকে রান্না করব। মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল গরুর মাংসের তরকারি। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।